এই তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্টারের বোনেক ডিস্টার্ব করস? এই তোর ভালো ভালো বলতেছি, আমার বোনের পিছন করা তুই বাদ দিবি আজকে থেকে।
না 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 না, এটা আমার দ্বারা সম্ভব না। আপনার বোনকে আমি কোনোদিনও বলে পারবো না, কারণ আপনার বোনকে আমি খুব ভালোবাসি।
না না না, ইস রে, তো মাথা মাথা নষ্ট করে রে। এই সোহাগ, এই যা তো একটা লাকি নিয়ে আয়।
ভাইয়া তাদের একটা লাকি দেন।
হ্যাঁ রে ভাই, লাকির দাম এখন বারো টাকা এরা।
ওস্তাদ, লাকি দাম তো বেড়ে গেছে, দশ টাকা দেয় না, বারো টাকা দাম।
না এত খুনে আবার কি কয়, মাথা মতো তো গেল নষ্ট হয়। দাঁড়া দুইটা দিতেছি। কেন দুইটা তো আমার কাছে নাই, তোমার দুইটা নাই?
আর ওস্তাদ আমি এখন পাবো, আমার কাছে নাই।
এই তোমার দুইটা নাই?
না ওস্তাদ, আমার কাছে দুইটা নাই।
কি করো, দুইটা থাকে না। আরে সিগারেট কোম্পানি হুমন্দিরা খালি দাম বাড়ায়, খালি দাম বাড়ায়।
টেহা দুইটা আমার কাছে আছে,
দে দে দে,
দিবে আর পারি, শর্ত একটা আছে, আপনার বোনকে আমার হাতে তুলে দেন একবার।
আচ্ছা দে দে দে, এই যা লাকি নিয়ে যা, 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 যা।
আপনার বোন কনে?
ওই দেখা মনে হয় স্কুলে গেছে।
হ্যাঁ।